Hello everyone, Smart Mind Study সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি তোমাদের সুরজিৎ স্যার। আজকে তোমাদের শেখাবো ত্রিভুজ গণনা। দেখো, আজকে যে ত্রিভুজ গণনাটা শেখাবো, চিত্রটা ঠিক এইরকম। এইখানে তোমরা কি করবে, আগের দিন আমরা শিখেছিলাম চিত্রটা এইরকম ছিল। আমরা কি করে বার করেছিলাম না, এই ঘরগুলো কাউন্ট করেছিলাম ওয়ান টু, তাহলে ত্রিভুজের সংখ্যা কত? One plus two equal three. আজকে যেটা আমরা শিখব সেটা হচ্ছে এইখান দিয়ে আরো একটা দাগ থাকবে, এই দাগটা এখানে দিয়ে দিলাম। এবার ত্রিভুজ সংখ্যা কত হবে দেখো, ঠিক সেম কাউন্ট, ঘরগুলো কাউন্ট করলাম ওয়ান টু, ত্রিভুজ সংখ্যা কত? One plus two equal three হলো। দেখো উপরে আবার একটা ত্রিভুজ, এই ত্রিভুজটা আবার সেম কাউন্ট করব ওয়ান টু, তাহলে কতগুলো ত্রিভুজ হবে? One plus two equal three. তাহলে উপরের ত্রিভুজটাই তিনটে, নিচে আর পুরো ত্রিভুজটাতেও আবার তিনটে, মোট কতগুলো না মোট তিন তিন ছটি। তাহলে এই চিত্রটায় মোট ত্রিভুজ সংখ্যা ছয়। সেকেন্ড চিত্র আবার same count one two three four, মোট ত্রিভুজ সংখ্যা কত হলো? Four plus three seven, two nine, one ten. Same দেখো আবার এই যে দাগটা, এই দাগটা ভূমি, এই দাগটার উপরের অংশটার আবার কাউন্ট করব সেম ভাবে ওয়ান টু থ্রি ফোর, তাহলে এখানেও দশটা ত্রিভুজ। আবার দেখো এইটা যদি ভূমি হয়, আবার এই ঘরগুলো কাউন্ট করব ওয়ান টু থ্রি ফোর, তাহলে চার তিনে সাত আর দুই নয় আর একে দশ, এখানেও দশটা ত্রিভুজ। তাহলে মোট ত্রিভুজ সংখ্যা কত? তিনটে যোগ করে দাও, ten plus ten plus ten equal thirty. তাহলে এই ত্রিভুজটায় মোট ত্রিভুজের সংখ্যা আছে তিরিশটি। তোমাদের জন্য রইল এইটা, তোমরা এইটা করে উত্তরটা জানিও। Thank you. পরবর্তী ভিডিওয় আবার দেখা হবে।